নমস্কার, প্রত্যেককে informer nemu ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে লোকসভা ভোটে যদি BJP সরকার জিতে যায় তাহলে তারা কী কী কাজ করবে, তার একটা ইশতেহার প্রকাশ করলো এই শুভ নববর্ষেই। তো তাদের ইশতেহার অনুযায়ী তারা ভোটে জিতলে কী কী কাজ করবে আপনারা অবশ্যই দেখে রাখুন, কারণ ভারতের একজন নাগরিক হয়ে আমাদের এগুলি জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে BJP তরফ থেকে কিন্তু একটি ইশতেহার প্রকাশ করা হয়েছে, তারা ভোটে জিতলে তারা কী কী সংকল্প নিয়েছে, পরবর্তীকালে কী কী কাজ করবে বা আপনার এলাকায় কী কী কাজ হতে পারে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন দেখতে পাচ্ছেন বাংলা নববর্ষে বিরাট চমক। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা ভোট, হাতে মাত্র চার দিন। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ বাংলা নববর্ষের দিনেই ইশতেহার প্রকাশ করল BJP সরকার, যার নাম সংকল্পপত্র। লোকসভা ভোট শুরু হওয়ার চার দিন আগে রবিবার বি আর আম্বেদকরের জন্মদিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতেই ইশতেহার প্রকাশ করল গেরুয়া শিবির। সেখানে কি কি বলা হয়েছে দেখুন। এদিন দিল্লিতে BJP সদর দপ্তরের BJPর ইশতেহার প্রকাশের অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, BJPর জাতীয় সভাপতি জেপি নাড্ডা, নির্মলা সীতারামন, রাজনাথ সিংহরা। এদিন জেপি নাড্ডা বলেন, গত দশ বছরে প্রধানমন্ত্রীর হাত ধরে দেশ অনেকটাই কিন্তু এগিয়েছে। মোদির লক্ষ্য সবকা সাথ সবকা বিকাশ। BJP একটি আদর্শ মেনে চলে, সেই আদর্শ মাথায় রেখে সেই আদর্শ অনুযায়ী কাজ করার লক্ষ্যেই BJPর নির্বাচনী ইশতেহার তৈরি হয়েছে। দরিদ্র ও পিছিয়ে পড়া অংশের জন্য কাজ করে BJP সরকার। দলিত, কৃষক, দরিদ্র, তরুণ, নারীদের জন্য কাজ করাই আমাদের লক্ষ্য। জেলেদের বিমা সুবিধা প্রদান এবং আগামী দিনে বাজরা একটি সুপার ফুড হিসাবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে BJPর নির্বাচনী ইশতেহারে। একলব্য স্কুল খোলার প্রতিশ্রুতির পাশাপাশি এসসি, এসটি এবং ওবিসিদের সম্প্রদায়ের যে সার্বিকভাবে কল্যাণের করার জন্য যে কাজ, সেই কাজও কিন্তু করা হবে তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ওষুধের দামে আশি শতাংশ ছাড়ের পাশাপাশি পাঁচ বছর বিনামূল্যে রেশনের প্রতিশ্রুতি দিয়েছে নরেন্দ্র মোদী। আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকা অবধি বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা দেশের মানুষের জন্য করা হবে। এদিন জেপি নাড্ডা বলেন, মোদীর সরকার হলো গরিবের সরকার। প্রধানমন্ত্রীর হাত ধরে গত দশ বছরে দেশ অনেকটাই এগিয়েছে। ইশতেহারের ট্যাগলাইন দেওয়া হয়েছে মোদী কি গ্যারান্টি, যেটা আপনারা অনেকেই কিন্তু টিভিতে শুনছেন বা দেখেছেন। দু হাজার পঁচিশ সালকে জনজাতীয় গৌরববর্ষ হিসাবে পালিত হবে এদিন মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন BJP সভাপতি বলেন, আবাস যোজনায় আট কোটি পাকা বাড়ি কিন্তু তৈরি হয়েছে, সরি চার কোটি পাকা বাড়ি তৈরি হয়েছে এবং দু লক্ষ পঞ্চায়েতেও কিন্তু ইন্টারনেট পরিষেবা সংযুক্ত হয়েছে। ভারতের পঁচিশ কোটি জনসংখ্যা এখন দরিদ্র সীমার ওপরে উঠে এসেছে। গ্রামে গ্রামে ফাইবার অপটিক্সও বসেছে।
মোদির প্রতিশ্রুতি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া হতে পদক্ষেপ করবে। এক দেশ এক নির্বাচনের চিন্তাভাবনাকে বাস্তবায়নের কথা শোনা যায় প্রধানমন্ত্রীর মুখে। ইউনিফর্ম সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি বিধি আনা হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। মহাকাশের ক্ষেত্রেও কিন্তু উল্লেখযোগ্য উন্নতি আনা হবে। দেশে ইলেকট্রিক যে বাইক, সেই বাইকের বিক্রির উপর জোর দেওয়া হবে। উড়ান ব্যবস্থার পাশাপাশি আরও জোর দেওয়া হবে রেলের ক্ষেত্রে। এছাড়াও কিন্তু আরও যেটা বলেছেন যে বিজেপির ইশতেহার প্রকাশে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবে। দশ বছরে বিজেপি প্রতিটি প্রতিশ্রুতি পূরণ করেছে। যাই হোক, এইসব বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। পাশাপাশি আগামী পাঁচ বছরে দশ কোটি বোনকে IT শিক্ষা, এছাড়াও স্বাস্থ্য, রিটেলের কাজে প্রশিক্ষণ দেওয়া হবে এবং তিন কোটি বোনকে লাখপতি দিদি বানানোর কিন্তু মোদির গ্যারান্টি রয়েছে। এছাড়াও মোদির গ্যারান্টিতে বলা হয়েছে জনঔষধি সেন্টারে ওষুধের দামে আশি শতাংশ ছাড়, আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকা অবধি বিনামূল্যে চিকিৎসা, সত্তর বছরের ঊর্ধ্বে সকল বয়স্ক ব্যক্তিকে আয়ুষ্মান ভারতের অধীনে আনা হবে। পাশাপাশি রূপান্তরিতদেরকেও কিন্তু আয়ুষ্মান ভারতের আন্ডারে আনা হবে এবং ট্রান্সজেন্ডারদেরকেও কিন্তু স্বীকৃতি দেওয়া হবে সরকারের তরফ থেকে। তো এতগুলি প্রতিশ্রুতি নেওয়া হয়েছে ইশতেহারে, যারা লোকসভা ভোটে জিতলে তারা কাজ করবে, এটাই কিন্তু জানানো হয়েছে। পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট যাতে মিস না হয় তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার করুন এবং লাইক করুন।